ভারতীয় গণনাট্য সংঘ পশ্চিমবঙ্গ কিন্নর শাখার উদ্যোগে আয়োজিত হলো ব্যারাকপুরে অঙ্কন প্রতিযোগিতা নিশিদিন হসপিটাল অর্থ সব নয় পরিষেবাই আসল কথা ঠিকানা রবীন্দ্রপল্লী কল্যাণী হাই রোড ওয়ার্ল্ডস মোড়ের নিকটে যোগাযোগ এইট সুস্থ সংস্কৃতির প্রসার এবং প্রচারের ক্ষেত্রে ভারতীয় গণনাট্য সংঘ নিজেদের ছাপ ছেড়েছে সমাজে সেই ধারাকে অব্যাহত রাখতে ভারতীয় গণনাট্য সংঘ পশ্চিমবঙ্গ উত্তর চব্বিশ পরগনা জেলা সম্মেলন উপলক্ষে কিন্নর শাখার উদ্যোগে প্যারাকপুরে আয়োজিত হলো অঙ্কন প্রতিযোগিতা এই দিনের প্রতিযোগিতায় তিনটি বিভাগে একশো পঞ্চান্ন জন অংশগ্রহণ করেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ভারতীয় গণনাট্য কিন্নর শাখার সম্পাদক রাম বন্দ্যোপাধ্যায় জানান ভারতীয় গণনাট্য সংঘ কিন্নর শাখা দীর্ঘদিন যাবৎ এই এলাকায় সুস্থ সংস্কৃতির পক্ষে মানুষের মধ্যে সুস্থ সাংস্কৃতিক চেতনা জাগিয়ে তোলার প্রচেষ্টা আমরা বরাবর করে আসছি আজকের যে এর আগেও আমরা এই ধরনের অনুষ্ঠান করেছি আমাদের মূলত আগামী তেরো এবং চোদ্দোই সেপ্টেম্বর ভারতীয় গণনাট্য সংঘের উত্তর চব্বিশ পরগনা জেলা সম্মেলন হতে চলেছে সেই সম্মেলনকে কেন্দ্র করে আমরা আজকে এরকম একটি বসে আঁকো প্রতিযোগিতা এবং সন্ধ্যেবেলায় আমাদের এই লাইব্রেরি হলেই রবীন্দ্র নজরুল সুকান্ত সন্ধ্যা আমরা আয়োজন করেছি আপনারা জানেন ইতিমধ্যে যে আমাদের সুকান্ত ভট্টাচার্যের একশোতম জন্মদিবস এই বছর পালিত হচ্ছে তাকে সামনে রেখে রবীন্দ্রনজরুল সুকান্ত সন্ধ্যা আমরা আজকে এখানে অনুষ্ঠান করব এবং সেই অনুষ্ঠানকে সামনে রেখেও যেরকম আঁকা প্রতিযোগিতা পাশাপাশি আমাদের জেলা সম্মেলনকে উপলক্ষেও এই আঁকা প্রতিযোগিতা নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার এ কমপ্লিট ডায়গনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো বাইশ আমাদের যোগাযোগ নাইন সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট হচ্ছে লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনা আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা